নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব Swami Yatiswarananda মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, সব ধর্মে ও অধ্যাত্ম সাধনার সব পথেই জ্ঞানী ও সাধুজনের সংসর্গ করার ওপর জোর দেওয়া হয়েছে। সত্য কথা বলতে গেলে একজন সাধকের আধ্যাত্মিক উন্নতির জন্য এটি বিশেষ প্রয়োজন। একজন প্রবর্তকের জীবনে এটি একটি অপরিহার্য উপাদান। ভারতে আধ্যাত্মিক উন্নতিকামীরা সকলেই সাধুসঙ্গে সর্বদা আগ্রহী। সাধুসঙ্গে কি লাভ, এ বিষয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে একটি বিশেষ আলোচনা আছে। একজন ভক্ত বলছেন, এখন উপায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, উপায় সাধুসঙ্গ আর প্রার্থনা। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার। রোগ লেগেই আছে। আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়ি জ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবে কোনটি কফের নাড়ি কোনটি পিত্তের নাড়ি বোঝা যায়। ভক্ত বলছেন, সাধুসঙ্গে কি উপকার হয়? শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়। ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, সৎ সৎ বিচার। সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অন্যভাবে বলা যায়, সাধুসঙ্গ আমাদের মনে ত্যাগ বৃত্তি জাগিয়ে তোলে। সর্বত্যাগী সাধুদের মধ্যে থাকলে অন্যেরাও ত্যাগের মূল্য বুঝতে শেখে ও ত্যাগ ব্রত গ্রহণ করবার শক্তি অর্জন করে। এক মুসলিম সন্তের গল্প আছে। সে একদিন সুলতানের দর্শনে যায়। সম্রাট সন্তের ত্যাগবৃত্তির প্রশংসা করায় সন্ত উত্তর দেন, আমার ত্যাগের কথা বলছো? তোমার ত্যাগ তো আরও অনেক বেশি। আমি তো কেবল এই সংসার আর সংসার সুখ ত্যাগ করেছি, আর তুমি তো ঈশ্বরকে আর সকল স্বর্গীয় সুখ ত্যাগ করেছ। সঠিক সংসর্গের প্রশ্নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটি শ্রীবুদ্ধ উপদিষ্ট সম্যক সংকল্পের সঙ্গে সম্পর্কিত, আর বেদান্তের সাধনাতেও এর প্রয়োজনীয়তার কথা উড়িয়ে দেওয়া যায় না। এটি দাম্ভিকতাজনিত সঙ্গ বর্জনের বা সংবেদনশূন্যতা বা দয়াহীনতার প্রশ্ন নয়, বরং এটি পূর্ণ দয়া প্রবণতার কাজরূপে গণ্য হতে পারে। বাহ্যত কতগুলি লোকের সঙ্গে না মিশে কেবল পাশে দাঁড়িয়ে থাকলেও বৌদ্ধ ধর্ম ত্যাগ ও সন্ন্যাসের প্রশংসায় পঞ্চমুখ হলেও এটি সর্বজীবের প্রতি করুণার ধর্ম। সহযাত্রীরা পরস্পরকে সাহায্য করতে পারে, তাই সাধুসঙ্গের এত বেশি গুরুত্ব। পারস্পরিক সহায়তা ও সহমর্মিতা থাকা দরকার, কারণ এগুলি আমাদের শক্তি ও অধ্যবসায় বজায় রাখতে সহায়তা করে। আমরা যেন কখনো শিক্ষক হতে চেষ্টা না করি, বরং সহপাঠী হয়ে সমর্থ হলে অপরকে সহায়তার হাত বাড়িয়ে দিই। আমরা যদি যুক্তিসঙ্গত সীমার মধ্যে কিভাবে থাকতে হয় তা জানি, তবে বুঝব এইটিই হলো নিরাপদ অবস্থান। এর ফলে আমরা নিজেরা নিজেদের ও অপরের বিপদের কারণ হব না এবং আমাদের মধ্যে অহংবোধ ও শ্রেয়মন্যতা জেগে উঠে নিজের ও অপরের ক্ষতি সাধন করবে না। মা, তুমি যন্ত্রী, আমি যন্ত্র। আমাদের এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। শ্রেয়মন্যতা কখনোই নয়। নেতা হবার আগে আন্তরিকতার সঙ্গে ও ঈশ্বরে আত্মসমর্পণ বুদ্ধিতে তুমি অপরকে সেবা করতে শেখো। প্রায়ই উপযুক্ত শিক্ষা না নিয়েই আমরা অন্যের নেতা হতে যাই। উপযুক্ত দাম না দিয়েই আমরা ফল পেতে চাই। ছোট ছোট ভক্ত গোষ্ঠীর সুবিধা হলো ছোট গোষ্ঠীতে অধিকতর সমমানসিকতা পাওয়া যায়, ফলে সরাসরি উপদেশগুলির প্রয়োগ সম্ভব হয়। প্রবর্তক হলেও ছোট গোষ্ঠীর মধ্যে অসাক্ষাতে নিন্দার অভ্যাস বর্জিত পারস্পরিক প্রকৃত সহানুভূতির ভাব সহজে পাওয়া যায়। প্রথমে গভীর নিষ্ঠার সঙ্গে কাজ, পরে তার বিস্তারই সর্বদা শ্রেয়স্কর। প্রতিটি দেশেই এমন কিছু একনিষ্ঠ মানুষের দল থাকা প্রয়োজন, যারা সম্পূর্ণ পবিত্রতা, ভক্তি ও সেবার উচ্চতম আদর্শে উপনীত হওয়ার জন্য সচেষ্ট। সেই আদর্শ লাভের জন্য যারা সব কিছু ত্যাগ করতে প্রস্তুত, সেই আদর্শ উপলব্ধি করতে যারা সব রকম কষ্ট স্বীকারের জন্যও তৈরি। আমাদের যতই ইচ্ছা থাকুক, বিরাট জনগোষ্ঠীকে কখনোই একসঙ্গে আধ্যাত্মিক জীবনের দিকে নিয়ে যেতে পারবো না। যাদের সময় উপস্থিত হয়েছে, এরকম কিছু কিছু আন্তরিক নিষ্ঠা সম্পন্ন ব্যক্তির জীবনই আমরা পরিবর্তন করতে পারি। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন Swami yatiswarananda মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।